এই মুহূর্তে আমরা রয়েছি Bharga আপকামিং বাংলা সিনেমা তার ট্রেলার লঞ্চে, এবং এই মুহূর্তে আমি সঙ্গে পেয়ে গেছি এই Bharga সিনেমার ডিরেক্টর শুভম রয়কে। শুভম দা, এই কনসেপ্টটা নিয়ে কাজ করবে বা এই কনসেপ্টটা কি করে তোমার মাথায় এলো?
না, অ্যাকচুয়াল কনসেপ্ট হচ্ছে আমাদের প্রডিউসার ভক্তিপদ দাস, উনি ওনারই স্টোরি ছিল। তো এটা বলতে গেলে অনেক কথা বলতে হয়, তাও একটু ছোট্ট করে বলি। প্রথম ফেসবুকে আমি একটা অ্যাড দেখি যে একজন ক্রিয়েটিভ ডিরেক্টর লাগবে, সেটা দিয়েছিল আমাদের সূর্য আর কি। তো কন্ট্যাক্ট করি যে হ্যাঁ ঠিক আছে ক্রিয়েটিভ ডিরেক্টর লাগবে ইত্যাদি ইত্যাদি। তারপরে সেখান থেকে আস্তে আস্তে কথা, ওনাদের কাছে ডিরেক্টরও ঠিক ছিল না। তো ভক্তিপদ স্যার আমায় জিজ্ঞেস করেন যে ডিরেক্টর হিসেবে তুমি এখানে কাকে সাজেস্ট করছো? আমি বলছিলাম ডিরেক্টর হিসেবে তো আমি নিজেকেই সাজেস্ট করছি, আমি অন্য কাউকে সাজেস্ট করতে পারি না। আপনি যদি বলেন আমাকে স্ক্রিপ্ট লিখতে, আপনার গল্পটা ভালো, সত্যি ভালো গল্পটা শুনেছিলাম, তো গল্পের স্ক্রিপ্ট লিখতে পারে আপনি যাকে ডিরেক্টর ভাবছেন, আপনি বেশিরভাগ সময় তারাই ঠিক করেন বা তারাই স্ক্রিপ্টটা করেন, তো আপনি তাকে দেবেন। তো আমার সঙ্গে কথা বলে হয়তো ওনার মনে হয়েছিল যে আমি পারবো বা আমরা পারবো, তো তারপর কাজটা আমায় দেন। স্টোরিটা সম্পূর্ণ ওনার, আমি স্ক্রিপ্ট অ্যান্ড স্ক্রিন প্লে করেছি।
তো এই সিনেমাতে যখন কাজ করছিলে, মানে অ্যাজ এ ফার্স্ট তোমার ফিচার ফিল্ম, তো কতটা নার্ভাস ছিল?
দেখো, ফার্স্ট ফিচার ফিল্ম রিলিজ এটা অবশ্যই বলতে পারো, কিন্তু আমি মোটামুটি 2012 থেকে সিনেমার দিকে রয়েছি, প্রচুর কাজ করেছি, সেই জন্য ফার্স্ট মুভি, আমার ফার্স্ট মুভি ডিরেকশন ফার্স্ট দিচ্ছি, এটাতে নার্ভাসনেস খুব একটা ছিল না। হ্যাঁ, কিছু জায়গায় সমস্যা হয়েছিল, অনেকে না করেছিলেন, প্রথম ডিরেক্টর নতুন ডিরেক্টরের সাথে কাজ করবে না। তো আলটিমেটলি যারা কাজ করলো, সৌরভ দা করলেন আর কি, সরি আমার ভুল, সৌরভ দা, খরাজ দা, লোকা দা, দেবাশিস দা, সৌরভ দার সাথে এবং দেবাশিস দার সাথে আমি আগেও কাজ করেছি। তো তা তো তুমিও তো সেটে ছিলে, তুমি জানো তারা যথেষ্ট হেল্প করেছেন প্রত্যেকটা শটের আগে আলোচনা বা যাই হোক সেটা। তো নতুন ডিরেক্টর বলে কখনো আমার মনেই হয়নি, বা এই জিনিসটা অ্যাকচুয়ালি আমার আসে না, মানে এটা একজন ডিরেক্টর বা একজনের অ্যাক্টারের পক্ষে এটা সত্যি ভালো জিনিস যে তোমার সামনে যত বড় আর্টিস্টই আসুন না কেন, তুমি তাকে ডিরেক্ট করবে বা তার সঙ্গে তোমাকে অ্যাক্টিংটা করতে হবে, এটা হবে করতে। যেমন চাকরির ক্ষেত্রে সবাই নার্ভাস থাকে যে কি করতে, তো এটা করতে গিয়ে আমার তেমন কোনো সমস্যা হয় না।
এই মুভিতে যেমন খরাজদার মতো অভিনেতারা রয়েছেন, সৌরভদা রয়েছে, প্রান্তিকা রয়েছে, লোকাদা রয়েছে, তেমনি একঝাঁক নতুন মানে অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছে, তাদের সঙ্গে কাজ করাটা কেমন অভিজ্ঞতা?
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে আমি নিজে প্রচন্ড স্ট্রাগল করেছি ওই জায়গাটাতে। স্ট্রাগল বলতে স্ট্রাগল অনেকে অনেক রকম হয়। আমি প্রথমে অভিনেতা হতেই এসেছিলাম ইন্ডাস্ট্রিতে, অনেকে দৌড়ে দৌড়ে ঘুরে বেরিয়েছি, হেলা ফেলা একটা ব্যাপার থাকে যে পারবে না বা পারবে কি, সেই জায়গাটা আমি বুঝি, তাদের কষ্টটা বুঝি। তো সেক্ষেত্রে যখন আমি এত বড় একটা ছবির দায়িত্ব পেয়েছি, হ্যাঁ অবশ্যই দেখো বক্স আর্টিস্ট তো লাগেই, কিছু চেষ্টা করেছি নতুনদের কাজ দেওয়ার। শুধুমাত্র অভিনেতা নয়, আমার এখানে যে মিউজিক যে করেছে অদ্রিতা ঝিনুক, তারও বলতে পারো সেকেন্ড ছবি। আমাদের সৌরভ যে শিবতাণ্ডবটা যে গিয়েছে, তারও বলতে পারো সিনেমা হিসেবে তার প্রথম ডেবিউ, এবং ব্যাকগ্রাউন্ড স্কোর যিনি করেছেন ওই সৌরভই করেছে, সঙ্গে অতনু করেছে। বেশিরভাগই কিন্তু আমার নতুনদের নিয়েই কাজ। তো সেক্ষেত্রে আমার মনে হয়নি যে কোথাও যে আমি নতুনদের সাথে কাজ করছি, আমার মনে হচ্ছে এক্সপিরিয়েন্সদের সাথেই কাজ করছি। খুব ভালো অভিজ্ঞতা।
এবার এই যে সিনেমা Bharga, তো এই ভর্গর নামকরণ কিভাবে এলো?
Bharga না, এটা খুব দারুণ প্রশ্ন করেছো। সোশ্যাল যে এই মুহূর্তে যে ডেটেরিয়েশন আমাদের সামাজিক অবস্থা, তার একটা মানে বিরাট বড় দিক আমাদের তুলে দেওয়া আছে। স্টেপ বাই স্টেপ যেন অদ্ভুতভাবে মিলে যাচ্ছে। মানে কি, পাপীরা পাপ কাজ করছে, তো তাদেরকে ইয়ে করার জন্য, মানে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য তো কোনো একজন পাপ নাশককে আসতে হবে। Bharga কথাটার অর্থ হচ্ছে পাপ নাশক, ঠিক আছে? এবং ভর্গটা হচ্ছে মহাদেব শিবের আরেক নাম। তো সেই হিসাবে পাপনাশক হিসাবে মেনলি Bharga নামটা রাখা।
এবং আমরা যেটা শুনেছি যে গল্পটা আমাদের অনেক আগে লেখা এবং সেটা শুট অলরেডি 6 মাস আগে হয়ে গেছে, কিন্তু যখন সিনেমাটা রিলিজ করছে তখন কিন্তু সমাজের এই একদম গল্পের সঙ্গে অনেকটা তুমিও বললে যে এটা মিলে গেছে। তো এই সময়ে দাঁড়িয়ে এই সিনেমাটা রিলিজ করা নিয়ে মানে তোমার কি মতামত?
ঘটনাটা হচ্ছে আমরা কেউই চাইনি কিন্তু যে আমাদের সিনেমার সঙ্গে বাস্তব জীবনের এতটা মিল হয়ে যাক, এটা চাইনি বা আমরা কোনোদিনই চাই না। ঘটনা হচ্ছে এটা খুব লজ্জাজনক আমাদের কাছে, কিন্তু দেখো যিনি অফিসে চাকরি করেন বা যিনি গান গান বা যাই হোক, সবাই কিন্তু নিজের নিজের কাজ করে তারপরে প্রোটেস্ট করছেন। এটাও আমাদের কাজ, আমরা সিনেমা বানিয়ে খাই, আমাদের পেট চলে, তো আমাদের তো এটা কাজটা করতে হবে। এক একজনের এক একটা ধরন আছে নিজের প্রোটেস্টের। তো আমরা এই সিনেমার মাধ্যমে সবকিছুরই একটা নেগেটিভ দিক থাকে, একটা পজিটিভ দিক থাকে। এই সিনেমার নেগেটিভ দিক হচ্ছে আমাদের সমাজে যা হচ্ছে সেটা আমরা তুলে ধরেছি, কিন্তু পজিটিভ দিক হচ্ছে যে সমাজে যা হচ্ছে সেটা, সেই পাপটা নাশ করতে, তাকে শাস্তি দিতে কিন্তু একজন এসেছেন আমাদের সিনেমাতেই, একই জায়গায় জাস্টিসটাও হচ্ছে। তো আমার মনে হয় এটা প্রবলেমের কিছু নেই, এবং দর্শক এটা দেখে হয়তো একটু হলেও রিলিফ পাবে যে আচ্ছা যাক, পাপ কাজ করলে বা পাপ করলে সেটা নাশও আছে।
খরাজদা বলো, সৌরভদা বলো, এদের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন?
এটা একটু আগেই বললাম যে কখনো আমাকে বুঝতে দেয়নি যে আমি নতুন ডিরেক্টর। ডিরেক্টর হিসেবে যতটা সম্মান পাওয়ার আমি ততটাই পেয়েছি। প্রত্যেকটা শটের আগে প্রত্যেকে আলোচনা করে, যদি ধরো কারো কোনো চেঞ্জ হওয়ার কথা, যে আমি ডাইরেক্টর চেঞ্জ করছি শুভম করবো, এই পারমিশনটাও খরাজদার মতো লোক আমার কাছ থেকে নিয়েছে। তো সেক্ষেত্রে খুব ভালো অভিজ্ঞতা এবং এদের সাথে কাজ করতে পারা তো অবশ্যই ভাগ্যের ব্যাপার।
এবার যে লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে যে কতটা আশাবাদী এই সিনেমাটা?
দেখো, আমরা প্রত্যেকে যত বাজেট কম হোক বা যত বাজেট বেশি হোক, প্রত্যেকে প্রচুর খেটে পরিশ্রম করে সিনেমাটা বানাই। আমি তো আমার সিনেমা নিয়ে আশাবাদী থাকবোই। দর্শক বলবেন যে সিনেমাটা কেমন হয়েছে। আমার মনে হয় দেখো, যে প্রেক্ষাপটে সিনেমাটা তৈরি, দর্শকের কাছে যদি একটু পৌঁছে যায়, কিছুজন যদি দেখতে পান, আমার মনে হয় তাদের খুব ভালো লাগবে সিনেমাটা। 27শে সেপ্টেম্বর সিনেমাটা রিলিজ করছে, সবাইকে আমি রিকোয়েস্ট করবো সিনেমাটা দেখুন, একবার হলেও হলে গিয়ে সিনেমাটা দেখুন।
অসংখ্য ধন্যবাদ।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।